নমস্কার, নতুন দিশারির রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি সুমনা। আজ আমি আপনাদের সামনে মাছের ডিম ভাজার একটা রেসিপি এনেছি। অনেকে কিন্তু মাছের ডিম আর তেল একসাথে ভাজা করে, অনেকে শুধু ডিম ভাজা করে। তবে মাছের ডিমের সঙ্গে আলু আর পেঁয়াজ দিয়ে ভাজা করলে খুব খেতে ভালো হয়, আর মাছের ডিমটা কিন্তু খুব শক্ত হয়ে যায় না। তো আজকে আমার একটা ফেভারিট ডিশ আপনাদেরকে শেয়ার করছি। আর বাচ্চারা কিন্তু এই মাছের ডিম ভাজা খেতে খুব ভালোবাসে, আর বড়রাও কিন্তু এই মাছের ডিম ভাজার ফ্যান। তো চলুন ঝটপট করে দেখিয়ে দিই। প্রথমে একটা কড়াইতে আমি সাদা তেল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে সরিষার তেলও কিন্তু নিতে পারেন। তারপরে আমি একটা বড় সাইজের আলুকে একটু মোটা মোটা রেখে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, খুব বেশি কিন্তু মিহি করে কাটবো না। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব দুটো বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজ আর আলুর পরিমাণটা কিন্তু প্রায় একই রকম হলেও অসুবিধা নেই। 1-2 মিনিট মতো নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মধ্যেখানটা একটু ফাঁকা করে রাখবো, যাতে তেলটা মধ্যেখানে এসে জমা হয়। আর এর মধ্যে দিয়ে দেব 6-7টা কাঁচা লঙ্কা কুচি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব 200 গ্রাম মতো মাছের ডিম। আমি এখানে রুই মাছের ডিম নিয়েছি, আপনারা চাইলে কাতলা মাছের ডিমও কিন্তু এভাবে ভাজতে পারেন। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি একটা ছোট সাইজের টমেটো কুচি। টমেটো কুচি দিলে কিন্তু এই মাছের ডিমটা খেতে দারুণ লাগে। মোটামুটি 1 থেকে 2 মিনিট পর এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। আমি এখানে ছোট চামচে 2 চামচ দিয়েছি লবণ, আর দিয়েছি 1 চামচ হলুদ। খুব বেশি কিন্তু হলুদ দেওয়ার প্রয়োজন নেই, তাহলে হলুদের গন্ধটা কিন্তু বেশি লাগতে পারে। এরপরে ভালো করে মাছের ডিমের সাথে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা একসাথে ভেজে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত আলু সিদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু মাছের ডিমটা কন্টিনিউ ভাজতে হবে। তার মধ্যে আমি 1 থেকে 2 বার ঢাকনা দিয়ে রাখবো, যাতে আলুটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
যেহেতু আলুটা একটু মোটা মোটা করে কাটা হয়েছে, তো দেখে নিতে হবে আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আলুটা সিদ্ধ হলেই কিন্তু মাছের ডিম ভাজা একেবারেই রেডি হয়ে যাবে। আর যদি আপনাদের মনে হয় যে তেলটা একটু কম আছে, তো সেখানে কিন্তু আপনারা অল্প তেল এখানে দিতে পারেন। তবে খুব বেশি তেল খাওয়া যেমন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, তো ওই কারণে তেল বেশি না খাওয়াটাই ভালো। মাছের ডিম আলু ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আপনারা দেখেই বুঝতে পারছেন পরিমাণে কতটা ছিল আর ভাজার পরে কতটা কমে এসছে। মাছের ডিম ভাজা কিন্তু একটু লালচে লালচে করে ভেজে নিতে হবে, তাতে এই মাছের ডিম ভাজা কিন্তু খুব টেস্টি লাগে। এরপরে একটা সার্ভিং প্লেটের মধ্যে আমি মাছের ডিমটা কিন্তু তুলে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। এটা যেমনি দেখতে ভালো হয় তেমনি কিন্তু খেতে দারুণ হয়। বাঙালির মাছ হলে আর কিছুই লাগে না, কিংবা মাছের ডিম। অনেকেই মাছের ডিম ভাজা খেতে খুবই ভালোবাসে। আর যদি আলু দিয়ে পেঁয়াজ দিয়ে এইভাবে মাছের ডিম ভাজা করা যায়, তাহলে গরম ভাতের সাথে এর টেস্ট অসাধারণ আসে। আপনারা অন্তত এভাবে একবার করে দেখবেন। যদি ভালো না হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ, আজকের ডিশটা একেবারে ভালো লাগেনি। আর যদি ভালো হয় তাহলে অনুরোধ জানাই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অনুরোধ জানাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর যদি আপনারা চান আপনাদের বন্ধুবান্ধবের সঙ্গে আমার এই রেসিপিটা শেয়ার করতে, তাহলে কিন্তু শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা।